চারপাশে ঘটতে থাকা ঘটনাবলী, বিশেষত সাধারণ মানুষের সমস্যা, যন্ত্রণা যদি বুক না বেঁধে, তাহলে সৃষ্টিশীল কোনো কাজ করা যায় না। সংবেদনশীল মানুষ সেসব মর্মে মর্মে অনুভব করে কোনো না কোনোভাবে তা প্রকাশ করেন। কেউ অক্ষর শব্দমালায় সাজিয়ে, কেউ বা রংতুলির আঁচড়ে। সম্প্রতি ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে বঙ্গের যে পরিস্থিতি, তাতে রাজনীতির বাইরে সৃষ্টিশীল মানুষজন নিজেদের মতো করেই প্রতিবাদ করছেন। কিন্তু এবার মানুষের হয়ে রাজনীতির মাধ্যমে এসআইআর প্রতিবাদ ছাড়াও কলমের জোরে গর্জে উঠলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার লেখা কবিতা ছত্রে ছত্রে উঠে এলো জনতার উপর শাসকের অত্যাচারের কথা। কবিতার নাম আমি অস্বীকার করি। কবিতার শুরুর কয়েকটি লাইন এরকম যে আমি অস্বীকার করি এই হঠকারিতা, এই তালিকার শাসন, এই ভয়ের রাজত্ব। আমি অস্বীকার করি রাষ্ট্রের নামে রক্তের ঋণ। আমি অস্বীকার করি রক্তের ওপর কালির শাসন। প্রতিটি শব্দ কথাতেই সাম্প্রতিক এসআইআর পরিস্থিতির ভয়াবহতা, যন্ত্রণার প্রতিফলন। অভিষেকের কবিতায় উঠে এসেছে এসআইআর প্রক্রিয়ার মাঝে জনতার উপর চাপিয়ে দেওয়া নিয়মাবলীর প্রতিবাদ। এখনও পর্যন্ত এই কাজে ১৫০ জন মানুষের মৃত্যু হয়েছে। সেই সংখ্যা উল্লেখ করে অভিষেকের দাবি, এটা শুধু সংখ্যা নয়, এ রাষ্ট্রের লাগানো আগুনে মানুষের চিৎকার। এসআইআর পদ্ধতির সারবত্তাহীনতাকে নিশানা করে তিনি লিখেছেন, রাষ্ট্রের খাতায় ঠাঁই পায় প্রাণের বদলে পরিসংখ্যান, শাসকের বুটের তলায় পিষে যায় বিবেক, সত্য আর সম্মান। ইতিহাসের প্রসঙ্গ টেনেও শক্ত বার্তা দিয়েছেন অভিষেক। কবিতায় তার স্পষ্ট উচ্চারণ, ইতিহাস তালিকা দেখে না, ইতিহাস মনে রাখে কে প্রতিরোধ করেছিল, কে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এই অংশে শাসক ও বিরোধী শক্তির ভূমিকা নিয়ে দীর্ঘমেয়াদী মূল্যায়নের ইঙ্গিত রয়েছে। উল্লেখযোগ্যভাবে এসআইআর বিরোধিতায় কলম ধরার ঘটনা তৃণমূলের কাছে নতুন নয়। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এই ইস্যুতে ২৬টি কবিতা লিখেছেন। সেই ধারাবাহিকতায় এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কবিতা যুক্ত হওয়ার স্পষ্ট যে এসআইআর প্রশ্নে তৃণমূল কংগ্রেস রাজপথের আন্দোলনের পাশাপাশি সাংস্কৃতিক ও বৌদ্ধিক প্রতিবাদের পথও বেছে নিচ্ছে। রাজনৈতিক মহলের মতে, আমি অস্বীকার করি শুধু একটি কবিতা নয়, বরং এসআইআর ইস্যুতে তৃণমূলের অবস্থানের এক সাংস্কৃতিক ঘোষণা। পথের আন্দোলন হোক বা কলমের বিদ্রোহ, সব মিলিয়ে এসআইআর এর বিরুদ্ধে দল যে সর্বশক্তি দিয়ে লড়াই চালিয়ে যেতে প্রস্তুত, সেই বার্তাই ফের একবার স্পষ্ট হয়ে উঠল। High news network.